কুরবানী। ঈদুল আজহায় কুরবানী করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আদর্শ। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের আশায় কোরবানির দিনগুলোতে যে গবাদি পশু জবেহ করা হয় তাকেই কোরবানি বলা হয়। আল্লাহ তাআলা বলেন, অতএব তোমার রবের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কোরবানি করো। সূরা আল কাউসার আয়াত 2। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিং বিশিষ্ট সাদা কালো দুটি মেষ কোরবানি করেছেন। এ দুটি তিনি নিজ হাতে কোরবানি করেছেন, বিসমিল্লাহ বলেছেন ও তাকবীর দিয়েছেন। জবেহ করার সময় তিনি তার পা এ দুটির ঘাড়ের এক পাশে রেখেছেন। 10 জিলহজ ঈদের নামাজ আদায়ের পর থেকে কোরবানির সময় শুরু হয় এবং চলতে থাকে 13 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত। এক ব্যক্তির পক্ষ থেকে একটি ছাগল ভেড়া জবে করলেই তার কোরবানি আদায় হয়ে যায়। তবে সওয়াবের ক্ষেত্রে যে কাউকে শরিক করা যাবে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কোরবানি জবেহ করার ইচ্ছা করলেন, তিনি বললেন, বিসমিল্লাহ, হে আল্লাহ, আপনি এ কোরবানি মুহাম্মদ, মুহাম্মাদের পরিবার ও উম্মতে মুহাম্মাদের পক্ষ থেকে কবুল করুন। একটি উট বা গরুতে 7 জন শরিক হতে পারে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উট ও গরুতে শরিক হতে বলেছেন, প্রতি 7 জন একটি উটে। একজন যদি পুরো একটি উট কোরবানি দিতে পারে তবে তাই হবে সর্বোত্তম কোরবানি, কেননা তা অধিক মূল্যবান এবং দরিদ্রদের জন্য অধিক উপকারী। এরপর গরুর, যদি একজনের পক্ষ থেকে পুরোটা কোরবানি করা হয়, এরপর ছাগল ভেড়া, এরপর উটের এক সপ্তমাংশ, এরপর গরুর এক সপ্তমাংশ। কোরবানির পশুতে কিছু দোষ থাকলে তা দিয়ে কোরবানি করা শুদ্ধ হয় না, যেমন কোরবানির পশু অন্ধ অথবা কানা হওয়া, খোঁড়া তথা চলতে অপারগ হওয়া, কোরবানির পশু একেবারে শুকনো যাতে কোনো গোশত নেই এমন হওয়া, অনুরূপভাবে কোরবানির পশু স্পষ্টরূপে অসুস্থ হওয়া। এর দলিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানিতে কানা পশু যে স্পষ্টভাবেই কানা, লেংড়া পশু যে স্পষ্টভাবেই লেংড়া, অসুস্থ পশু যে স্পষ্টভাবেই অসুস্থ, শুকনো পশু যাতে মজ্জা নেই, কোরবানি করা জায়েজ হবে না।
এসব দোষের সাথে যা এসব সদৃশ অথবা এসব থেকেও খারাপ এ জাতীয় অন্যান্য দোষও যুক্ত হবে। তবে কিছু দোষ এমন রয়েছে যা মার্জনীয়, যেমন কোরবানির পশুর লেজ না থাকা, জন্মগতভাবেই শিং না থাকা, খাসি হওয়া অর্থাৎ যার অন্ডকোষ থেকে মুস্কো কেটে ফেলা হয়েছে, এ জাতীয় আরও অন্যান্য ছোটোখাটো দোষ। কোরবানিকারী এক তৃতীয়াংশ কোরবানির গোশত নিজের জন্য রেখে দিতে পারবে, এক তৃতীয়াংশ হাদিয়া দেবে এবং এক তৃতীয়াংশ সদকা করে দেবে। যদি পুরোটাই সদকা করে দেয় তবে তা শুদ্ধ হবে, আর যদি অধিকাংশ নিজের জন্য রেখে দেয় এতেও কোনো ক্ষতি হবে না। জবেহকৃত কোরবানি ও হাদির গোশত যাতে অবহেলায় নষ্ট না হয়ে যায়, বরং এর যথার্থ ব্যবহার নিশ্চিত হয়, এ ব্যাপারে সচেতন থাকা আবশ্যক। অনেক হাজি এমন রয়েছেন যারা জবেহ করার জায়গাতে চামড়া সুলানো অথবা গোশত কাটা ব্যতীতই তাদের কোরবানিকৃত পশু ফেলে রেখে চলে আসেন। এরূপ করা সমীচীন নয়। যে ব্যক্তি কোরবানি করতে চায় তার চুল কাটা, নখ কাটা অথবা গায়ের চামড়ার কোনো অংশ কাটা বৈধ নয়। জিলহজ মাস শুরু হওয়ার পর থেকে জবেহ করা পর্যন্ত এসব থেকে বিরত থাকতে হবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জিলহজের প্রথম দশক প্রবেশ করবে এবং তোমাদের কেউ কোরবানি করতে ইচ্ছা করবে, তখন চুল ও চামড়ার কিছুতে সে হাত দেবে না। অবশ্য পরিবার পরিজনের মধ্যে যাদের পক্ষ থেকে কোরবানি করা হয়, যেমন স্ত্রী, সন্তান সন্ততি, তাদের উপর এসব বিষয়ের নিষেধাজ্ঞা নেই। আর জিলহজের প্রথম 10 দিন খুবই ফজিলাতপূর্ণ সময়, যাতে বান্দার আমলের সওয়াব বহুগুণে বাড়িয়ে দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই 10 দিনের তুলনায় এমন কোনো দিন নেই যাতে নেক আমল করা আল্লাহর কাছে অধিক প্রিয়। সাহাবীগণ প্রশ্ন করে বললেন, এমনকি আল্লাহর পথে জিহাদও নয় হে আল্লাহর রসুল? তিনি বললেন, এমনকি আল্লাহর পথে জিহাদও নয়। তবে যদি কেউ তার জানমাল নিয়ে বের হয়ে যায় এবং এর কোনো কিছু নিয়েই ফিরে না আসে, তবে তার কথা ভিন্ন। এই 10 দিনে সুন্নত হলো ইবাদত বন্দেগীতে অধিক শ্রম দেওয়া, বেশি বেশি জিকির আজকার করা, কোরআন তেলাওয়াত করা, সাদকা করা। আরও সুন্নত হলো ঈদের দিন ছাড়া অন্য দিনগুলোতে রোজা রাখা, যার মধ্যে আরাফা দিবস হলো সর্বোত্তম। তবে যিনি হজরত রয়েছেন তার জন্য আরাফা দিবসের রোজা রাখা বৈধ নয়।